আরে আপনি আমার কি আপনি আপনি করে কন মাসিমা, আপনি হইলেন আমার কাছে সাক্ষাৎ অন্নপূর্ণা দেবীর মতো। রাধা আপনার কথা কইতে কইতে আমার দুই কান পচাই হেলাইছে। কয় আপনি কি দিয়ে ভাত খাওয়াইছেন, বেনিয়ালে খাওয়াইছেন, ভর্তের দিয়ে খাওয়াইছেন, দুপুর জিয়ালে খাওয়াইছেন। কয় মায় তো খালি আমার জন্ম দিছে, মাসি তো আমার কোলহরিয়ে বড় বানাইছে। দাদার কথা বিশটা যদি কয় দাদার কথা, পাঁচটা কয় আমার কথা। কয় মাসিমা আমি আর জামাই, এই আপনি যদি কন আমার আপনি আপনি করিয়া, তো আমি তো শর্মে মরিয়ে যাই মাসিমা। কইতে
ভগবান তোমারে আমার রাধার লেগা নিজ হাতে বানায় পাঠাইছে। উঁচা লম্বা, কি সুন্দর গায়ের রং, একেবারে আমার রাধার মতো। ভগবান তোমার ভালো করুক,
ওই দেন রাধা আইছে, রাধা দেখো কেডা
মাসিমা কোন সময় এলা? খাইছো কিছু? আসো কেমন, ঘরে চলো।
আসো কেমন মানে? এই কাটা গায়ে নুনে ছিটে দাও, তুমি জানো না কেমন আছে হারা? জাগা জমি বেচছে পোয়া পাঠাইছে বিদেশে, দাদা আইছে ফেরত হইন দিয়া তা খাইতে খাইতে। হ্যাঁ ভাই, ফ্যামিলিটা কেমন থাকতে পারে তুমি আর জানো না?
তো তুমি দাদার লেগে কিছু করো না কে?
কিছু করি না মানে? এই তুমি আমাকে কখনো বলছো যে দাদার জন্য কিছু করো, মাসিমার জন্য কিছু করো? তুমি যদি আমাকে বলতা, তুমি যদি আমাকে অনুরোধ দিতা, আমি হে না বললে পারতাম মাসিমা? আপনি কয়েন দেই, আপনার কথা হনতে হনতে আমার কান পচাই ফেলাইছে, আপনার জন্য আমি কিছু করবো না? আরে আমি তো আপনার ছেলের মতো। কি তুমি আমাকে বলতে পারতা না আগে যে কিছু করো দাদার জন্য? তুমি কিন্তু কাজটা ভালো করো না কিন্তু। এই মাসিমা এক হইলাম কোনো ঝগড়ার কথা না, রাগারাগি না কইলাম, আপনাকে কিন্তু অন্তর দিয়ে ভালো পাই, একদম নিজের লোকের মতো কিন্তু জানি আপনাকে, আপন মান মতো জানি। সেই জন্য যে কি করা যায় রাধার লগে বোঝাপড়া করিয়া আমি আইতেছি আপনাকে বাড়িতে। আপনি বাড়ি যান, আমি যাই জানামু আপনাদের।
ভগবান যেন তোমার মঙ্গল করে।
যান, কোনো চিন্তা করিয়েন না। চলো। কি তুমি তো পানি আনতে গেলা, তার মধ্যে দেখি কিচ্ছু নেই, দণ্ড না দেই, পানি কমে।
পানি আমি খাইছি।
হ্যাঁ ইয়া হইলে কি কইলাম কি মুইয়া তো যাম কোন দিকে? বাড়ির দিকেই যাই। রাধা মনে হয় খুব রাগ হয়ে গেছে।